নমস্কার, আমি ডক্টর মনোদীপ আচার্য।
সুস্বাস্থ্য সংবাদ, সুস্বাস্থ্য সংবাদ। রবিবার সরকার মেডিকেলে রোগী দেখবেন সুগার বিশেষজ্ঞ ডক্টর মনোদীপ আচার্য। প্রতি মাসের শেষ রবিবার তিনি সরকার মেডিকেলে রোগী দেখেন। আগাম নাম লেখাতে যোগাযোগ করুন 9800591914 এই নম্বরে। সরকার মেডিকেল, চ্যাংরাবান্ধা হাসপাতাল মোড়, চ্যাংরাবান্ধা, কোচবিহার। আপনাদের সুস্বাস্থ্য কামনায় সরকার মেডিকেল, চ্যাংরাবান্ধা।
নমস্কার, আমি doctor Monodip Acharya, consultant diabetologist and physician. বর্তমানে অ্যাটাচ রয়েছি Doctor Mohan's Diabetes Speciality Centre, Siliguri branch. আপনারা জানেন ডক্টর মোহনস গ্রুপ ভারতবর্ষে নাম্বার 1 সুগারের চিকিৎসার ক্ষেত্রে। তো আমরা প্রায় গত 9 বছর ধরে টানা আমরা ভারতবর্ষে নাম্বার 1 ডায়াবেটিস মানে সুগার চিকিৎসার প্রতিষ্ঠান। আর আমার প্রায় 23 বছর এক্সপিরিয়েন্স হলো এই ফিল্ডে। অতীতে কাজ করেছি দেশে বিদেশে সর্বত্র। কলকাতার অ্যাপোলো হসপিটালে অ্যাটাচ ছিলাম, তার আগে আমেরিকাতে ছিলাম, আমেরিকা থেকে আমি আমার মাস্টার্সও করেছি ডায়াবেটিসে। আমেরিকাতে কাজ করেছি কিছুদিন, তারপরে দুবাইতে ছিলাম, দুবাইতে প্রায় 9 বছর কাজ করেছি ডায়াবেটিসের উপরে। তো এই এক্সপিরিয়েন্সটাকে নিয়ে গ্যাদার করেই আমি দেশে ফিরে এসেছি, যাতে দেশে আমি অ্যাটলিস্ট সুগারের পেশেন্ট যারা রয়েছেন তাদের মধ্যে সচেতনতা বাড়ানো এবং প্রপার চিকিৎসা, যেই চিকিৎসা হওয়া উচিত, যাতে ভুলভাল চিকিৎসার পেশেন্ট সম্মুখীন না হয়, সেটাই লক্ষ্য। এবং সেই লক্ষ্যে আমার শিলিগুড়ি আসা। আমার ক্লিনিক রয়েছে শিলিগুড়ি সেবক রোডে, প্লাস আমি বিভিন্ন জায়গায় চেম্বার করছি। আমি এখানেও আসি, চ্যাংরাবান্ধাতেও আসি, মাসে একদিন আসি, এসে পেশেন্ট দেখি। তো যাদের এই সুগার সম্বন্ধীয় প্রবলেম রয়েছে, আমার তাদের কাছে বিনীত অনুরোধ রইল যে তারা আমার সংস্পর্শে আসুন, খেতে হবে। ওষুধ খেলাম, সুগার নর্মাল হয়ে গেল, ওষুধ বন্ধ করে দিলাম, আমি খুব পাচ্ছি এখানে পেশেন্ট, তো সেটা করলে হবে না। ডাক্তারবাবু পর্যবেক্ষণে থাকতে হবে, উনি যখন বলবেন ওষুধ বন্ধ করা যায় তখনই ওষুধ বন্ধ করতে হবে, তার আগে নয়। সেই জন্যই 2 মাস 3 মাস বাদে বাদে চেকিং করাটা ভীষণ জরুরি। আর ডায়াবেটিস মানে শুধু সুগার নয়, এর সঙ্গে হার্ট জড়িত, লাংস জড়িত, লিভার জড়িত, ব্রেন জড়িত, চোখ জড়িত, নার্ভ জড়িত, মাসেল জড়িত। সুতরাং সেগুলোরও কিছু চেক আপ করার দরকার পড়ে। আমার সুগার নর্মাল আছে, ফ্যাটি লিভার হয়ে সিরোসিস হয়ে গেল, ব্যাস লিভারটা খারাপ হয়ে গেলে বা লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, সেটা তো লাভ নেই। সুগার ঠিক আছে কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেল, সুগার ঠিক আছে কিন্তু কিডনি খারাপ হয়ে গেল, তাহলে এইগুলোরও চেকিং এবং তার সঙ্গে সঙ্গে এগুলোরও চিকিৎসা প্রয়োজন। না হলে কিন্তু শুধু সুগার কে নর্মাল রেখে কোনো লাভ হবে না। সব কিছুকে নিয়ে ডায়াবেটিস, ডায়াবেটিস হচ্ছে সমস্ত শরীরের সমস্ত সিস্টেমকে ইনভলভ করে, শুধু একটা অর্গানকে নয়। তো সেই জন্য আমার আপনাদের কাছে এই সাজেশনই থাকবে যে আপনারা ডাক্তারবাবুর কাছে যান, সুস্থ থাকুন, অসুস্থ থাকুন, যে কারণেই হোক, যে যে চেক আপগুলো দরকার রুটিনলি রেগুলারলি সেগুলোকে করান এবং ডাক্তারবাবুর কথা মতন ডায়েট, এক্সারসাইজ এবং ওষুধ নিয়মিত খান। ধন্যবাদ।